লিপিকা, তুমি কোথা থেকে বলছো, সম্পূর্ণ পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক আছে।
হ্যাঁ।
লিপিকা এবং দিলীপ দুজনই আছো, দিলীপ দীপিকাও আছে। আজকে আমাদের সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো লিপিকা এবং দিলীপ যে আজকে সরাসরি বলে দেওয়া হলো যে আজকে বাড়িতে মাংস এসেছে?
হ্যাঁ, একদম সত্য কথা।
একদম সত্যি কথা গুরুজি।
একদম। এবং সরাসরি বলে দেওয়া হলো যে একজন মানুষের নাম যেখানে তোমাদের কোনো রিলেটিভ দূর সম্পর্কে, তার ওখানে একটা ঝামেলা চলছে, সেই নামটা পর্যন্ত কোট করে দেওয়া হয়েছে, সেটাও মিলেছে।
হ্যাঁ, একদম একদম একদম।
একদম
এবং দিলীপ দিলীপ যখনই বললো যে আরো স্কুলে ও কিছু স্কুলে ইনভলভ হচ্ছে যেখানে ওর প্রচুর স্টুডেন্ট হচ্ছে ক্যারেটার, তো সেইখান থেকে সঙ্গে সঙ্গে বলে দেওয়া হলো যে তোমার উত্তর পশ্চিম কোণে নীল রঙের ব্যাগ রেখে দেওয়া আছে এবং নীল রঙের আইটেমস রেখে দেওয়া আছে যেটাকে সরাতে হবে, সেটাও কি সত্যিকারে পাওয়া গেল খুঁজে?
একদম সব- একদম সত্যি কথা।
একদম সত্যি কথা গুরুজি।
আবার এও কথাটা সত্যি, আহ, গুরুজি বলেছিলেন যে ও- ওর শালির আহ, মানে বাড়ির ফ্যামিলি থেকে একটা কোনো প্রবলেম হচ্ছে।
হ্যাঁ,
আহ, তো আমার এক জেঠুর তার মেয়ের আহ, ছেলে কোমাতে চলে গেছে, বে- মানে ব্রেনে, মানে ব্রেন স্ট্রোক হয়ে গেছে। তার তার সাপির
একদম এক
হ্যাঁ, সুব্রত সুব্রত সুব্রত।
তার সাপির দোষ ছিল, তার নাম সুব্রত। গুরুজি আগে বলে দিয়েছিল।
একদম এক আগেই বলে দেওয়া হয়েছিল। এবং লিপিকা, আজকে সরাসরি যখন আমাদের অনলাইন কনসালটেন্সি হচ্ছে, সরাসরি আমাদের যখন বলা হলো ফ্রিজের উপর ছেঁড়া জিনিস রাখা আছে, সেটা গিয়ে বলা হলো ওর মধ্যে এক বারোশো থাকবে, মানে একশো কুড়ি থাকবে, সেটাও কি ওই কাগজটার মধ্যে পাওয়া গেল গিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, এই যে, এইটা এইটা এইটা।
একদম সত্যি কথা।
একদম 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 রাইট, ঠিক ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো? এবং লিপিকা, তার আগে তোমার মেয়ের একটা পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে কিছু চ্যাপ্টার ওয়াইজ কিছু কথাবার্তাও শোনা হয়েছিল পরীক্ষা রিগার্ডিং, যে কিরকম কিরকম প্রশ্ন আসবে বা কিরকম কিরকম হবে, কেমন রেজাল্ট পেলো মেয়ে পরীক্ষার ক্ষেত্রেই?
মানে যা যা গুরুজি বলে দিয়েছিলেন সব একুরেট, মানে সেই সব কোশ্চেন গুলো এসেছে।
ঠিক ঠিক ঠিক।
মানে কোশ্চেন গুলো যা যা বলে দিয়েছিল সব কোশ্চেন গুলো সব এসেছে।
ঠিক ঠিক ঠিক। তো
সব সেইগুলো সঠিক মতো পড়ে, সুন্দর করে পড়ে টড়ে আর এই এক্সাম দিয়ে বাড়ি এসছে।
ঠিক। তো
একটা একটাও আবার
এবং লিপিকা, তোমাকে এটাও বলে দেওয়া হলো তোমার মোটরস মানে স্কুটিতে অলরেডি ক্লাচের প্রবলেম চলছে, যেটাতে হাতের যে জায়গাটাতে ক্লাচ করা হচ্ছে।
স্কুটির গল্প বলি, আগের বারে বসার সময় গুরুজি বলেছিলেন চাবির প্রবলেম, কিন্তু গুরুজি বসার পর দেখছি, বসার যখন কমপ্লিট হয়ে যায় তারপর দিন দেখছি চাবিটাই কমপ্লিট, মানে চাবি আর প্রবলেম নেই। এখন দেখছি যে সে- সে- মানে গিয়ার যে ইয়ে করি, মানে স্টার্ট দিয়ে দিই, সেটারই এখন প্রবলেম দেখা যাবে।
হ্যাঁ,
আজকের বলেছে, কালকে দেখা যাবে ঠিক হয়ে গেছে, এইরকম।
ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একদম গুরুজি।
ওকে ওকে, সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।